মায়ের অপূর্ণ ইচ্ছা পূরণ করল মেয়ে। সমস্ত নিয়ম মেনে নিজেই দাদার বিয়ে দিলেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। জাঁকজমক করে বিয়ে দিলেন দাদার। মায়ের সারা জীবন যাকে ঘিরে চিন্তা ছিল, তার জীবনের বড় দায়িত্ব পালন করলেন তিনি। বয়স যাই হোক, কিন্তু নতুন শুরুর তো কোনো সময় নেই, তা আবারও প্রমাণ করলেন তিনি। অভিনেত্রীর মা চেয়েছিলেন একজন ঠিকঠাক পাত্রীর সঙ্গে ছেলের বিয়ে দেবেন। নিজেই পাত্রী বেছে রেখেছিলেন, কিন্তু ছেলের বিয়ে দেওয়ার আগেই মারা যান তিনি। তবে মায়ের দেখা পাত্রীর সঙ্গেই দাদার বিয়ে দিলেন বোন। কিছুদিন আগেই দাদা বৌদির জন্য আইবুড়ো ভাতের আয়োজন করেছিলেন অভিনেত্রী। আইবুড়ো ভাত থেকে বিয়ের নানান মুহূর্তের ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নেন অভিনেত্রী। এছাড়াও মায়ের উদ্দেশ্যে অপরাজিতা লিখেছেন, মা, এটা তোমার গল্প। যতদিন বেঁচেছ কোনোদিন ভালো করে আরাম করে বাঁচতে পারোনি। সবসময় ভয় তাড়া করতো তোমাকে। তোমার ছেলের কি হবে? তোমার ছেলে আর পাঁচজনের মতো স্বাভাবিক নয়। আমার ছেলেকে কে বিয়ে দেবে? তোমার পছন্দ করা পাত্রী রানী দিদি, কিন্তু সেই সময় রানী দিদির সঙ্গে বিয়ে দেওয়াটা সম্ভব হয়নি। আসলে সময়ের আগে কিছুই হয় না, সেটা তুমিও জানতে, কিন্তু মানতে না। মনে মনে কোথাও অসম্ভব চেয়েছিলে যে এই পাত্রীর সঙ্গেই তোমার ছেলের বিয়ে হোক। মায়ের সেই অপূর্ণ ইচ্ছা পূরণ করেছেন অপরাজিতা। বেশি বয়সেও দাদার বিয়ে দিয়ে কর্তব্য পালন করলেন তিনি। তার দাদার বিয়ে ও ছবির নানান ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল, যা দেখে বেশিরভাগ মানুষই সাধুবাদ জানিয়েছেন। কেউ কেউ আবারও কুমন্তব্য করেছেন। সেই কুমন্তব্যের উত্তরও কড়া ভাষায় গতকাল ফেসবুক লাইভে এসে দিয়েছেন অভিনেত্রী। তার অনুরাগীদের দাবি, শুধু অভিনেত্রী নন, মানুষ হিসেবেও তিনি খাঁটি।